আপনি কি জানেন কুকুরে কামড়ানোর কতদিন পর জলাতঙ্ক রোগ হয়? কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছিল? বেশি পরিমাণে কী খেলে গায়ের রং কালো হয়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস রোগ পরীক্ষা করতে হয়? বিহার রাজ্যে, ঝাড়খণ্ড রাজ্যে, আসাম রাজ্যে নাকি ত্রিপুরা রাজ্যে? সঠিক উত্তর হবে বিহার রাজ্যে। কোন দেশে সবথেকে বেশি বড় কেঁচো পাওয়া যায়? অস্ট্রেলিয়া, রাশিয়া, ব্রাজিল নাকি ইতালি দেশে? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া দেশে। আপনি কি জানেন আমরা যে ঘুড়ি ওড়াই, এই ঘুড়ি ওড়ানোর পদ্ধতি প্রথম আবিষ্কার করে কোন দেশের মানুষেরা? জাপান, চীন, উত্তর কোরিয়া নাকি সৌদি আরব দেশের মানুষেরা? সঠিক উত্তর হবে চীন দেশের মানুষেরা। এর মধ্যে কোন প্রাণী জল ছাড়া সবথেকে বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? জিরাফ, উট, বাঘ নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হবে জিরাফ। আপনি কি জানেন বেশি পরিমাণে কি খেলে গায়ের রং কালো হয়ে যায়? বেশি পরিমাণে দুধ চা খেলে গায়ের রং কালো হয়ে যায়, কারণ দুধ চা খেলে শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য ত্বকের উজ্জ্বলতা ধীরে ধীরে কমে যায়। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দুধ ও মধু একসঙ্গে খেলে কি হয় জানেন? ১. হাড় ভালো রাখে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩. শক্তি যোগায়। ৪. ত্বক উজ্জ্বল করে এবং ৫. হজম শক্তি বাড়ায়। আপনি কি বলতে পারবেন বাংলাদেশের সবথেকে বড় নদীর নাম কি? মেঘনা, পদ্মা নাকি তিস্তা নদী? সঠিক উত্তরটি হবে পদ্মা নদী। ডিমের কুসুম খেলে কোন কোন অঙ্গ ভালো থাকে? হাইপার টেনশনে আক্রান্ত রোগীর জন্য ডিমের কুসুম বেশ কার্যকরী খাবার। এতে থাকা পেপাটাইটিস নামক উপাদানটি হাই রক্তচাপ কমাতে সাহায্য করে। সেই সঙ্গে আরও অনেক কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধও ভূমিকা রাখে। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী হতে পারে ডিমের কুসুম। পৃথিবীর দ্বিতীয় তাজমহল আছে কোন দেশে? চীন দেশে, বাংলাদেশে, শ্রীলঙ্কা দেশে নাকি কলম্বিয়া দেশে?
সঠিক উত্তরটি হবে বাংলাদেশে। বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছিল? চীন, আর্জেন্টিনা, ব্রাজিল নাকি পর্তুগাল? সঠিক উত্তর হবে আর্জেন্টিনা দেশ। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। একটি মানুষের শরীরে যতটা ফ্যাট আছে সেটা দিয়ে কতগুলো সাবান তৈরি করা যাবে? একটি মানুষের শরীরে যতটা ফ্যাট আছে তা দিয়ে প্রায় 9টা সাবান তৈরি করা যাবে। এবার বলুন তো, কোন প্রাণী কোনো জিনিস খাওয়ার আগেই তার স্বাদ বুঝতে পারে? মৌমাছি, প্রজাপতি, আরশোলা নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। কোন প্রাণীর চোখে আঙুল ঢোকালেও তার কোনো ক্ষতি হয় না? কুকুর, কুমির, খরগোশ নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে কুমির। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা ধানের জমিতে মাছ চাষ করে? জাপান, উত্তর কোরিয়া, নেপাল নাকি চীন দেশের মানুষেরা? সঠিক উত্তর হবে চীন দেশের মানুষেরা। আমরা মানুষেরা তো স্বপ্ন দেখি, কিন্তু আপনি কি জানেন কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? শিম্পাঞ্জি, কুকুর, বিড়াল নাকি সিংহ? সঠিক উত্তরটি হবে কুকুর। খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? নিয়মিত পেঁপে খেলে হার্টের সমস্যার আশঙ্কা অনেকটাই কিন্তু কমে যায়। বিশেষজ্ঞরা বলেন পেঁপের মধ্যে যে antioxidant, vitamin A, C, E রয়েছে তা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারাও প্রত্যেক দিন পাকা পেঁপে খেতে পারেন বলেই মনে করেন বিশেষজ্ঞরা। একটি কুকুরের কোন খাবার খেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে? চকলেট, ডিম, কোল্ড ড্রিঙ্কস নাকি চা? সঠিক উত্তরটি হবে চকলেট। দিনের কোন সময় মানুষ সবথেকে বেশি সত্যি কথা বলে? মনোবিজ্ঞানীদের মতে সকালে ঘুম থেকে ওঠার পর এবং মাঝরাতে, এই দুটোর সময় মানুষ দিনের অন্য সময় থেকে 90% বেশি সত্যি কথা বলে। শুধুমাত্র ধূমপান করার জন্য প্রতি সেকেন্ডে কতজন মানুষ মারা যায়? শুধুমাত্র ধূমপান করার জন্য প্রতি 60 সেকেন্ড বা 1 মিনিটে একজন করে মানুষের মৃত্যু ঘটে। এবার বলুন তো, কোন ফলের রস খেলে পুরুষাঙ্গ সবসময় উত্তেজিত থাকে? বেদানার রস, আপেলের রস, বেলের রস নাকি আখের রস?
সপ্তাহে অন্তত দুদিন করে ডালিমের রস খেলে। পৃথিবীর কোন দেশে 40 থেকে 50 কিলো ওজনের বাঁধাকপি পাওয়া যায়? আলাস্কা, ইউক্রেন, সিরিয়া নাকি নরওয়ে দেশে? সঠিক উত্তরটি হবে আলাস্কা দেশে। এবার বলুন তো, আমাদের চোখের পাতার লোম কতদিন পর পর ঝরে যায়? 50 দিন, 80 দিন, 150 দিন নাকি 200 দিন? সঠিক উত্তর হবে 200 দিন পর পর আমাদের চোখের পাতার লোম ঝরে যায়। কুকুরে কামড়ানোর কতদিন পর জলাতঙ্ক রোগ হয়? সঠিক উত্তর হবে 6 দিন থেকে 6 বছরের মধ্যে। আপনি কি জানেন মাছের ডিম খেলে কি হয়? মাছ ও মাছের ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রিউম্যাটয়েড আর্থারাইটিসের লক্ষণ কমায়। মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখে। শুধু তাই নয়, মাছের ডিম রক্ত পরিষ্কার করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, যা অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে সাহায্য করে। আম খাওয়ার পর কী খেলে শরীরে বিষক্রিয়া তৈরি হয়? দুধ, ডিম, জল নাকি মধু? সঠিক উত্তরটি হবে জল। কোন সবজি খেলে আমাদের ডায়াবেটিসের নিয়ন্ত্রণ থাকে? আলু, গাজর, করলা নাকি রসুন? সঠিক উত্তরটি হবে গাজর। এবার বলুন তো, পুরো পৃথিবীতে প্রায় কত হাজার প্রজাতির মশা আছে? 1000, 2000, 3000 নাকি 4000? সঠিক উত্তরটি হবে 3000 প্রজাতি। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।